হ্যালো আসসালামু আলাইকুম আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আমরাই সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি আরও একটি পাকিস্তানি নিউ ব্র্যান্ডেড ড্রেস কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছে যে দেখেন রামসবাই রাংরেস চলে এসেছে অনেক বেশি সুন্দর এখানে কিন্তু টোটাল আপনারা বারোটা ড্রেস পাবেন বারোটা ড্রেসই কিন্তু সেই লেভেলের আমি নিজেও একটা সেলাই করে ফেলেছি আমাদের ফ্যামিলি মেম্বাররা সবাই একটা একটা করে সেলাই করেছে আমি সেলাই করেছি এটাই যে এখানে উপরে যেটা আছে আমি সেটা সেলাই করেছি এই বেশি স্ট্যান্ডার্ড যেটা বলার এখান থেকে একটা ড্রেস যদি কালেকশনে না থাকে আর যখন দেখা যায় কি পাকিস্তানি নতুন নতুন ভার্সন গুলো আসে এগুলো একটা থেকে একটা সুন্দর থাকে একটার সাথে কিন্তু একটা মিল থাকে না তাই একটু যেটা করতে হবে একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে সব লাকজারি শিকনের উপরে কিন্তু এবারে কালেকশনটা এসেছে আমি একটু আর্লি আর্লি দেখাবো যেহেতু বারোটা ড্রেস দেখাবো টাইমটা একটু বেশি লাগবে ফার্স্টে দেখাবো আমি আপনাদেরকে এই ড্রেসটা মাসাল অসম্ভব সুন্দর একটা কালার অসম্ভব সুন্দর ডিজাইন এই যে এটা রয়সের ব্যাক দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই প্রিটি একটা ব্যাক পার্ট লাকজারি লোনের উপরে পাচ্ছেন এটা নিচে চলে আসবে রয়সের হাতার কাপড় এরপরে এটা হচ্ছে রয়সের ফন পার্টটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে প্যাচেস আছে আর এই লোনগুলা এত বেশি হাই কোয়ালিটির সব লাক্সারি শিপনের ওনা আপনারা পাচ্ছেন অনেক বেশি প্রিটি এই ড্রয়েস এরপরে আপনাদেরকে আমি প্যাচেসগুলা দেখাচ্ছি প্রচুর পরিমাণের কিন্তু এখানে প্যাচেস আছে এই যে এটা হচ্ছে গলার প্যাচেস গলার মধ্যে এই সুন্দর করে প্যাচেসটা আপনারা বসাবেন এই যে এই যে এটা হচ্ছে গলার প্যাচেস এরপরে এটা হচ্ছে ড্রেস নিচে প্যাচেস এটা পুরাটা প্যাচেস হচ্ছে ড্রেস নিচে বসবে আর প্রিন্টার সালোয়ার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেক বেশি বিউটিফুল এই যে দেখেন খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় এটা প্রিন্টের সালোয়ারের প্যাচেসটা নিয়ে দাও তো এই যে এটা হচ্ছে গলার প্যাচেস টা এই যে এটা আমি এভাবে ধরলাম আর সব লাক্সারি সিবনের উন্নয়নটা পাচ্ছেন অসম্ভব সুন্দর প্রেস এটা প্রাইস মাত্র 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 তিন হাজার তিনশো টাকা দিয়ে আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলা স্ক্রিনশটটা নিভেন ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফার্গানাইজ ফ্যাশনের পেজ কিংবা ফার্গানাইজ ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে প্যাচেসহ ধরতে একটু প্রবলেম হয় আর এরপর আমি যতটুকু ট্রাই করা সম্ভব দেখাচ্ছি আপনাদেরকে আর এই ড্রেসগুলা এত বেশি আরামদায়ক যে দেখেন আমার গলার প্যাচেসটা বসানোর পরে অনেক বেশি ভালো লাগছে এবার এখন দেখাবো আমি আপনাদেরকে এই ড্রেসটা মাশাল্লাহ আল্লাহ এই যে দেখেন এখন আমি আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো একটা থেকে একটা সুন্দর ড্রেস এই যে এখন আমি আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো আমি আমারই তো করি যাতে করে আমি ভালোভাবে দেখাতে পারি আর উড়নাগুলাই সবচাইতে বেশি সুন্দর একদম খুবই হাই কোয়ালিটির সব লাক্সারি সিবনের উনা আপনারা পাচ্ছেন আর এগুলো লোনগুলা দেখেন পাকিস্তানি ব্র্যান্ডের লাকজারি লোন মানে হচ্ছে সেই লেভেলের কোয়ালিটি ফুল এটা রয়েসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন নিচে চলে আসবে রয়েসের হাতার কাপড় এরপর এটা হচ্ছে রয়েসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন মার্শাল মাসা আল্লাহ আগে প্যাচেসগুলো দিয়ে দাও আমাকে আর এটার মধ্যে আপনারা বর্জিয়া সিল্কের ওড়না পেয়ে যাবেন এই যে এটা হচ্ছে গলার প্যাচেসটা এই যে এটা হচ্ছে গলার প্যাচেসটা অসম্ভব সুন্দর একটা গলার প্যাচেস আপনারা পাচ্ছেন এটা হচ্ছে হাতার প্যাচেস এই যে খুবই প্রিটি খুবই প্রিটি হাতার প্যাচেস সুন্দর করে আপনারা ক্যাটলগ অনুযায়ী কিন্তু কাটওয়ার্ক করে আমি এটা গলার মধ্যে ধরলাম না হাতেই ধরলাম এরপরে এটা হচ্ছে ড্রয়েসের নিচের প্যাচেস মার্শাল্লাহ মাশাল্লাহ খুবই নাইস খুবই নাইস এই যে প্যাচেস গুলার কোয়ালিটিও কিন্তু অন্য লেভেলের সুন্দর আর সিল্কের উন্ন আপনারা পেয়ে যাচ্ছেন এই যে খুবই নাইস মার্শাল্লাহ মার্শাল্লাহ প্রিন্টার খুবই হাই কোয়ালিটির প্রিন্টার সেলোয়ারের কাপড় পাচ্ছেন আর এটা হচ্ছে ফুল রয়্যাল সেলুন দেখতে পাচ্ছেন এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে মাসাল্লাহ মাসাল্লাহ অসম্ভব সুন্দর এই ড্রেস অনেক বেশি সুন্দর এটার কালারটা অনেক বেশি প্রিটি স্ক্রিনশটটা নেবেন তাড়াতাড়ি অর্ডারটা ডান করতে হবে এখন দেখাবো নরিন যেটা নিয়েছে সেটা এই যে এটা হচ্ছে নরিন নিয়েছে ব্ল্যাক কালারের এটা এই যে এটা হচ্ছে নরিন নিয়েছে ও আবার ব্ল্যাক কালার একটু বেশি পছন্দ করে এটা রয়েছে ব্যাক পার্ট নিচে চলে আসবে ড্রয়েসের হাতার কাপড় আপনারা কিন্তু ফুল হাতা তৈরি করতে পারবেন এই ড্রয়েস মধ্যে আর এটা হচ্ছে ড্রয়েসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন মাসাল্লাহ মাসাল্লাহ আর একদমই রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পাচ্ছেন এটা হচ্ছে গলার প্যাচেস এই যে এটা হচ্ছে গলার প্যাচেস এটা পুরাটা হচ্ছে গলার মধ্যে বসবে এইভাবে এটা হচ্ছে দুই হাতার প্যাচেস আর এটা হচ্ছে পুরাটা ড্রেসের নিচের প্যাচেস এই যে দেখেন পুরাটা ড্রেসের নিচে কিন্তু এই প্যাচেস গুলো বসবে ক্যাটলকে যেভাবে বসানো হয়েছে আপনারা সেটা ফলো করে কিন্তু প্যাচেস গুলো সুন্দরভাবে বসিয়ে দিতে পারবেন সব লাক্সারি শিপনের উড়নাটা পাচ্ছেন এত সুন্দর উড়না এটা মেরুনের মধ্যে মাশাল মাশাল আর এটা পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল রায় স্যালজু দেখতে পাচ্ছেন এটা যার ভালো লাগবে দ্রুত ডান হবে প্রাইস মাত্র তিন হাজার তিনশো টাকা এই ড্রেস কিন্তু তিন হাজার তিনশো টাকা দিয়ে কোথাও পাবেন না ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস নো মার্কেটিং স্ক্রিনশটটা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে ফার্ভেন্স ফ্যাশনের পেজ কিংবা ফার্ভান্স ফ্যাশনের পেজের বিজনেস বিজনেস হোয়াটসঅ্যাপে এখন দেখাবো ল্যাভেন্ডার কালারের এই ড্রেসটা এটা কিন্তু আরো বেশি সুন্দর

তখন পুরো ড্রেসের লুকটাই অন্যরকম হয়ে যাবে সব লাকজারি শিফনের উন্না পেয়ে যাচ্ছেন এই যে মাসা আল্লাহ মাসা প্রিন্টার সালোয়ার কাপড় পাচ্ছেন ক্রামিক কঠনের আর এটা হচ্ছে ফ্লোরাইসের লুক দেখতে পাচ্ছেন এটা যার ভালো লাগবে লুক তো অর্ডারটা ডান করে ফেলতে হবে মাসা খুবই নাইস এরপরে হচ্ছে এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা নেভি ব্লু কালারের এই ড্রেসটা দেখাবো এই যে এখন আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো এটা রয়েছে ব্যাক পার্ট আর নিচে চলে আসবে রয়েছে হাঁটার কাপড় আর এটা হচ্ছে রয়েছে ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন মাসাল্লাহ মাসাল্লাহ অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে গলার প্যাচেস খুবই সুন্দর গলার প্যাচেসটা আর এটা হচ্ছে রয়েছে হাতার প্যাচেস দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা হাতার প্যাচেস আর এটা বসবে পুরো একটা ড্রয়েসের নিচে মাসাল্লাহ কি সুন্দর লাগবে যখন সুন্দর করে বসাবেন আর কোয়ালিটি কাজের কোয়ালিটি যখন আপনারা হাত দিয়ে ধরে দেখবেন তখন বুঝতে পারবেন পাকিস্তানি কোয়ালিটি কি হয় সব লাক্সারি শিপনের উন্যা আপনারা পাচ্ছেন এই যে লাক্সারি শিপনের আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড় ওকে আর এটা হচ্ছে ড্রেসের লুক দেখতে পাচ্ছেন এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে তুলতে হবে

এটা হচ্ছে ড্রয়েস পার্টটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ কি সুন্দর কালার যে কোনো মানুষকে অসম্ভব ভালো লাগবে আর এটা হচ্ছে গলার দেখতে পাচ্ছেন এভাবে দিয়ে ধরে রাখলে মনে হয় ভালো হতো তাই না গলার প্যাচেস আর এটা হচ্ছে ড্রেসের হাতার প্যাচেস না হ্যাঁ দেখেন হাতার প্যাচেসটা কতটা গর্জিয়াস এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার প্যাচেসটা দেখতে পাচ্ছেন চওড়া করে কিন্তু একটা হাতার প্যাচেস আপনারা পাচ্ছেন আর এটা হচ্ছে পুরোটা একটা নিচের প্যাচেস এই যে এটা হচ্ছে ড্রয়েসের নিচে প্যাচেস যখন এই ড্রয়েসের নিচে প্যাচেস গুলো বসবে তখন কি পরিমাণ যে সুন্দর লাগবে বলার বাহিরে এটা হচ্ছে গলার প্যাচেসটা সব লাগজারি শিফনের উন্ন আপনারা পেয়ে যাচ্ছেন এই যে আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল ড্রয়েস দেখতে পাচ্ছেন এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে স্টক খুবই লিমিটেড একটু ফাস্ট ফাস্ট অর্ডার ডান করতে হবে যাতে করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন প্রাইস মাত্র তিন হাজার তিনশো টাকা লাকচারি এর ড্রেস গুলো রামসার প্রাইস মাত্র তিন টাকা এই কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন মার্শাল ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে হাতার কাপড় এরপর এটা হচ্ছে রয়েছে ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট এটা হচ্ছে গলার প্যাচেসটা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে গলার মধ্যে বসবে এটা হচ্ছে পুরাটা হাতার মধ্যে বসবে কি সুন্দর দেখেন পুরাটা হাতার মধ্যে চড়া করে আপনার প্যাচেসটা পেয়ে যাচ্ছেন গলারটা আমি হাতে ধরলাম আর এটা হচ্ছে পুরাটা ড্রয়েসের নিচে প্যাচেস এই যে এই পুরা প্যাচেসটা আপনারা ড্রেসের নিচে পেয়ে যাবেন এই যে অনেক বড় সাইজের খুবই সুন্দর খুবই সুন্দর এর ড্রয়সগুলো কিন্তু হাতছাড়া করা যাবে না সব লাক্জারি শিপনের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন আর পাচ্ছেন ম্যাচিং করা গ্রাম বিজ কটনের প্রিন্টার সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে পুরো সাইজলেও দেখতে পাচ্ছেন এটা যার ভালো লাগবে যেহেতু আর এটা টান করে হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই নাইস খুবই নাইস এখন দেখাবো আপনাদেরকে আমি এই ড্রেসটা এই যে এই ড্রেসটা দেখাবো মাশাআল্লাহ বটন গ্রিন এর মধ্যে অসম্ভব প্রিটি একটা কালার এন্ড ডিজাইন এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড় আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরাটা গলার মধ্যে প্যাচেসটা বসবে এই যে এটা পুরাটা গলার মধ্যে প্যাচেসটা বসবে এভাবে প্যাচেসটা আমি এভাবে ধরে পিন দিয়ে মারলে এই প্যাচেসগুলো ভালোভাবে থাকতো এই যে এটা হচ্ছে পুরাটা গলার মধ্যে বসবে এই যে আর এটা হচ্ছে পুরাটা ড্রেসের নিচে বসবে কি গর্জিয়াস একটা প্যাচেস মার্শাল্লাহ মার্শাল্লাহ চওড়া করে কিন্তু একদম গর্জিয়াস একটা প্যাচেস কিন্তু আপনারা ড্রেসের নিচের জন্য পেয়ে যাচ্ছেন সব লাকজারি শিপনের উন্না পেয়ে যাচ্ছেন মার্শাল আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল ড্রাই সাইজ লুক দেখতে পাচ্ছেন এটা যার ভালো লাগবে দ্রুত ওর একটা ডান করে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে খুবই সুন্দর খুবই সুন্দর এই ড্রেসটা এখন দেখাবো আপনাদেরকে পার্পেল কালারের এই ড্রেসটা এটা কিন্তু খুবই ফেভারেট একটা কালার এটা মেরিন নিয়েছে এই কালারটা এই যে 마샬라 마샬라 এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চল লাইট হাতার কাপড় আর এটা হচ্ছে ড্রেসের পন পার্টটা দেখতে পাচ্ছেন এটা যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন 마샬라 আর এটা হচ্ছে পুরাটা গলার মতে প্যাচেসটা আপনারা পাচ্ছেন এই যে গলার মতে এভাবে আপনারা ধরবেন তখন অনেক বেশি ভালো লাগবে এটা হচ্ছে হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন এটা সুন্দর করে আপনারা হাতার মধ্যে বসাবেন আমি গুলো সবগুলো হাতে করি প্যাচেস দেখা যায় কি একটু দেখাতে প্রবলেম হয়ে যায় আর এটা হচ্ছে পুরাটা ড্রয়েস নিচে বসবে এই যে এটা হচ্ছে পুরাটা ড্রয়েস নিচে বসবে তখন ড্রয়েস অনেক বেশি বোরজিয়াস লাগবে সবগুলা প্যাচেস যখন বসবে আর এটার মধ্যে কিন্তু আপনারা কোটা ওনা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ আর এটা পাচ্ছেন ম্যাচিং করা পিওর এক কালারের সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল ড্রয়েস লুক দেখতে পাচ্ছেন এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে একটা থেকে একটা সুন্দর ড্রেস একটা থেকে একটা ভয়ঙ্কর সুন্দর ড্রেস এখন হচ্ছে সবার লাস্টে হচ্ছে আমি যেটা পরে আছি আমি যেটা পরে আছি এখন আমি সেটা দেখাবো আমার পরা ড্রেসটা এই যে আমার পরা ড্রেসটা এখন দেখাবো মাসাল্লাহ এটা হচ্ছে বইয়ের সবচাইতে শুরুর যে ড্রেসটা ছিল সেটা এটা ড্রয়েসের ব্যাক পার্ট নিচে চলে আসবে ড্রয়েসের হাতার কাপড় এরপরে এটা হচ্ছে ড্রেসের পার্টটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস আপনারা ফুল হাতা করতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী এই যে এটা হচ্ছে গলা এই যে আমি গলার মধ্যে বসিয়েছি এটা হচ্ছে গলার মধ্যে খুবই সুন্দর করে প্যাচেসটা আপনার টেলারকে দিয়ে বসিয়ে দিবেন অনেক বেশি ভালো লাগবে আর এটা হচ্ছে হাতার জন্য এই যে দেখতে পাচ্ছেন আমি হাতার মধ্যে বসিয়েছি অসম্ভব ভালো লাগবে যখন আপনার সুন্দর করে ডিজাইন করে বসাবেন আর এটা হচ্ছে ড্রয়েসের নিচে ওকে এই যে দেখতে পাচ্ছেন আমি ড্রয়েসের নিচে খুবই সুন্দর করে আমার টেলার কিন্তু বসিয়েছেন এই যে এটা হচ্ছে পোড়াটার ড্রয়েসের নিচে বসবে আর এটা হচ্ছে সব লাক্সারি শিপনের উন্নাটা আপনারা পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর এই ড্রেসটা আর এটা হচ্ছে খুবই খুবই হাই কোয়ালিটির প্রিন্টার ক্রাম্বিকটরের সেলওয়ারে কাপড়ের এটা জিপল ড্রেস লুক দেখতে পাচ্ছেন এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে আশা করি সব আমাদের আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ